কঠিনই হোক আমি শুনতে চাই আমি জানতে চাই তো আজকে আমরা কথা বলছি একটা ইউটিউব ভিডিওর ট্রান্সক্রিপ্ট নিয়ে আচ্ছা এটা পেয়েছি নাটক আপডেট চ্যানেল থেকে আর ফোকাসটা হচ্ছে মানে ওই যে নিজেই চাকর নিজেই মনিব বলে একটা বাংলা সিরিয়াল চলছে ও হ্যাঁ হ্যাঁ বেশ জনপ্রিয় মনে হচ্ছে ঠিক তো সেইটা নিয়েই দর্শকদের মধ্যে বেশ কৌতূহল তৈরি হয়েছে সেটা নিয়েই এই আপডেট ভিডিওটা তো এই ভিডিওটা দেখে আসলে কি বোঝা যাচ্ছে দর্শকরা ঠিক কি জানতে চাইছে দেখা যাচ্ছে যে নাটকটার চতুর্থ পর্ব সেটা নাকি এর মধ্যেই এসে গেছে ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে হ্যাঁ আর চতুর্থ পর্ব আসার পর থেকেই মানে পঞ্চম পর্ব নিয়ে খুব জিজ্ঞাসা শুরু হয়ে গেছে সবাই জানতে চাইছে কবে আসবে পরেরটা ঠিক তাই ট্রান্সক্রিপ্টে সেটাই বলা হচ্ছে আর ইন্টারেস্টিংলি ওরা বলছে যে চতুর্থ পর্বের নাকি কি যেন শব্দটা ব্যবহার করেছে মূল ধামাকাদার কাহিনী হ্যাঁ মূল ধামাকাদার কাহিনী আছে আসলে এটা তো একটা পরিচিত কৌশল তাই না মানে দর্শকদের বোঝানো যে খুব গুরুত্বপূর্ণ কিছু একটা ঘটেছে বা সামনে ঘটবে আগ্রহটা একদম তুঙ্গে রাখা আর কি একদম আর সেই আগ্রহটাকেই মানে কাজে লাগিয়ে পরের পর্বের খবরটাও দিয়ে দিয়েছে ও তাই কবে আসছে পঞ্চম পর্ব আসছে আগামী শুক্রবার দুপুর সাড়ে তিনটায় ও আচ্ছা সময়টাও নির্দিষ্ট করে বলে দিয়েছে হ্যাঁ আর চ্যানেলটাও একই ইগল ইসলামিক নাটক হুম তার মানে দর্শকদের বেশিক্ষণ অপেক্ষায় রাখছে না ডেট টাইম সব দিয়ে দিচ্ছে ঠিক আর শুধু তাই না ওরা এটাও বলছে যে দর্শকরা যেন চতুর্থ পর্বটা দেখে আর কমেন্ট করে জানায় কেমন লাগলো আচ্ছা ইন্টার্যাকশনের চেষ্টা আর কি হ্যাঁ আর যারা এরকম নিয়মিত আপডেট পেতে চায় তাদের ওই নাটক আপডেট চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও বলেছে তার মানে শুধু নাটক রিলিজ করাই না পুরো বিষয়টাকে ঘিরে একটা কমিউনিকেশন চলছে দর্শকদের ইনভলভ রাখা হচ্ছে তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে চতুর্থ পর্বে একটা বড়সড় কিছু ঘটেছে বা দেখানো হয়েছে হুম অন্তত দর্শকদের সেটাই বোঝানো হচ্ছে আর পঞ্চম পর্বের জন্য দিনক্ষণ একদম পাকা মানে দর্শকদের পরের পর্বের জন্য অপেক্ষা করিয়ে রাখার একটা বলতে গেলে বেশ কার্যকর ব্যবস্থা তা তো বটেই তবে এখানে আরেকটা কথাও ভাবার আছে বুঝলেন কি রকম? এই যে ছোট ছোট আপডেট ভিডিওগুলো যেমন এই নাটক আপডেট চ্যানেলের ভিডিওটা এগুলোর ভূমিকাটা কি মানে মানে দুটো পর্বের মাঝখানে যে সময়টা সেই সময়ে এই আপডেটগুলো দর্শকদের ব্যস্ত রাখছে তাদের আগ্রহটা ধরে রাখছে বিশেষ করে এই যে মূল ধামাকাদার কাহিনী মতো কথা বলে হাইপ তৈরি করা আচ্ছা আচ্ছা প্রত্যাশা বাড়ানো একদম এতে দর্শকরা শুধু যে মূল নাটকটার জন্য অপেক্ষা করে তা নয় এই আপডেটগুলোর জন্যও অপেক্ষা করে নাটকের চারপাশের যে আলোচনা সেটার সঙ্গেও তারা যুক্ত থাকে তার মানে এটা শুধু নাটক দেখার অভিজ্ঞতা নয় নাটকের বাইরের এই যে আলোচনা এই আপডেট এই হাইপ এই পুরো ইকোসিস্টেমটাই দর্শকদের অভিজ্ঞতার একটা অংশ হয়ে উঠছে হ্যাঁ বিষয়টাকে সেভাবেই দেখা যায় এই যে তথ্যের আদান প্রদান হচ্ছে পরের পর্ব কবে আসবে সেটা জানতে পারা আগের পর্ব নিয়ে কথা বলার সুযোগ পাওয়া এগুলো দর্শকদের একটা কমিউনিটির মতো ফিল করায় হুম তারা শুধু প্যাসিভ দর্শক থাকছে না একরকম অংশগ্রহণকারী হয়ে উঠছে ঠিক তারা কমেন্ট করছে সাবস্ক্রাইব করছে পরের আপডেটের জন্য ওয়েট করছে তাহলে শেষমেশ প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে যে একটা অনলাইন সিরিয়ালের সাফল্যের পেছনে মূল কন্টেন্ট মানে পর্বগুলো যতটা গুরুত্বপূর্ণ ঠিক ঠিক ততটাই কি গুরুত্বপূর্ণ এই পর্বগুলোর মাঝখানের অপেক্ষাটা আর সেই সময়ে এই যে ছোট ছোট আপডেট দেওয়া হাইপ তৈরি করা এই কৌশলগুলো দর্শকদের ধরে রাখতে একটা ডেডিকেটেড ফ্যানবেস তৈরি করতে কতটা ভূমিকা রাখে এটা আসলেই ভাবার মতো বিষয় কন্টেন্ট নাকি এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি কোনটা বেশি জরুরি নাকি দুটোই সমানভাবে দরকার হয়তো দুটোই একটা আরেকটার পরিপূরক হিসেবে কাজ করে হ্যাঁ সেটাই মনে হচ্ছে এই উৎসাহটা কিন্তু এই দিকটায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে